নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো কম তেল মশলায় সয়াবিন দিয়ে মটরের ঘুগনি। অত্যন্ত সুস্বাদু একটা recipe. আর এই মটরের ঘুগনিটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা যাই দিয়ে খান না কেন, জাস্ট অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখুন, আমি মটরটা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি নিয়ে নিলাম অল্প একটুখানি সয়াবিন। সয়াবিনটা ভিজিয়ে রাখার দরকার নেই, মটরের তুলনায় সয়াবিনের পরিমাণটাও অল্পই নেবেন। এখন আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মটর, সয়াবিন আর একটা নিয়েছি আলু। সব ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন এগুলো প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, সয়াবিন, মটর, আলু প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। অল্প একটু লবণও দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন প্রেশারে ঢাকনা লাগিয়ে দুটো সিটি দিয়ে নেব। প্রেশার কুকারটাও আমার খারাপ হয়ে গেছে জানেন, এই যে এইভাবে ধরে ধরে সিটিটা দিতে হয়। তো যাই হোক, দেখুন মটর সয়াবিন সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, সেদ্ধ মটর সয়াবিন আমি প্রেশার কুকার থেকে গামলায় ঢেলে নিচ্ছি। এই দেখুন, সয়াবিনটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর এই দেখুন, মটরগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুটা ছিলে নেব। এরপর দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইতে আমি দিয়ে দিলাম অল্প একটুখানি সয়াবিন তেল। তেলটাও গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দারুচিনি, এলাইচি, লবঙ্গ, গোলমরিচ। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম আমি আদা, রসুন, পেঁয়াজ বাটা। আদা, রসুন, পেঁয়াজ বাটা সব একসাথেই দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখন চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। মশলাটা খানিকক্ষণ ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না এই মশলাটা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, আদা, রসুন, পেঁয়াজ বাটাটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা একেবারে ভালোভাবে বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ পর ফিরে এলাম। দেখুন টমেটোটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। তো আমি খুন্তি দিয়ে টমেটোটা এই যে এইভাবে করে গলিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা যেরকম পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। তো বন্ধুরা দেখুন, আমি মশলাটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে মশলাটা আরও খানিকক্ষণ ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, মশলাটা কিন্তু ভালোভাবে ভাজা আমাদের হয়ে গেছে। তো এখন আমি এই যে দেখুন সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। খুন্তি দিয়ে আলুটা টুকরো করে নিচ্ছি।
আলুটা টুকরো করে নিয়েছি, এখন ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি সেদ্ধ করে রাখা মটর সয়াবিনটা দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, আমি সেদ্ধ করা মটর সয়াবিনটা জল সমেত দিয়ে দিয়েছি। ভালো মতো নাড়াচাড়া করে নেব। আর এখন এটাকে আমরা বেশ খানিকক্ষণ ভালোভাবে একটুখানি কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক ঘুগনি লুচির recipe দেওয়া আছে, আপনারা সেই সমস্ত রেসিপিগুলোও দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো যাই হোক, একটুখানি হলুদ কম হয়েছিল, তো তার জন্য আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর গন্ধটাও অনেক সুন্দর বেরিয়েছে। খুবই সাধারণ আমার রান্না, তবে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। বেশ খানিকক্ষণ পর দেখুন ঘুগনিটা থেকে কিন্তু হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে। আর দেখুন জাস্ট অসাধারণ লাগছে দেখতে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আপনারা চাইলে এরকম শুকনো শুকনো কিন্তু রাখতে পারেন, আবার ঝোলঝোলও বানাতে পারেন। তো আমি ঝোলঝোলই বানাবো। তো যাই হোক, দেখুন মটরটা আমাদের কষানো হয়ে গেছে। তো এখন আমি জল দিয়ে দেব। একটুখানি শুকনো ঘুগনি আমি তুলে রাখছি খাওয়ার জন্য। তো যাই হোক, চলুন এখন পরিমাণ মতো জল দিয়ে দিই। দেখুন আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। একটুখানি লবণ লাগবে, তো আমি একটুখানি লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা সয়াবিন মটরের ঘুগনি কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে ঘুগনিটা আমি নামিয়ে নেব। ঘুগনিটা জাস্ট অসাধারণ হয়েছে। এরকমভাবে হালকা তেল মশলায় ঘুগনিটা বানাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এই ঘুগনি আপনি ভাত, রুটি, লুচি, পরোটা যাই দিয়ে খান না কেন, জাস্ট অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখুন আমি ঘুগনিটা নামিয়ে নিচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে ঘুগনিটা। আপনারা দেখে বুঝতেই পারছেন যে ঘুগনিটা খেতে কতটা সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে সয়াবিন দিয়ে ঘুগনি বানাবেন, আপনাদের খুবই পছন্দ হবে। একেবারেই হালকা তেল মশলায় রান্না করেছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এই পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।